আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব ষ্টিকচার বা মূত্রনালীর সঙ্কোচন নিয়ে। মূত্রনালী সরু হইয়া যাওয়ার কারণে উহার মধ্যে দিয়ে মূত্র নির্গত কম হয়, তখন ইহাকে ষ্টিকচার বা মূত্রনালীর সঙ্কোচন বলে। পরে আস্তে আস্তে এই সংকোচনটা বেড়ে যায় এবং রোগীর অনেক কষ্ট হয়ে যায়। একসময় মূত্রনালী থেকে মূত্র বেরোই হতে পারে না, তখন কিন্তু রোগীদের অপারেশন করানো লাগে। তো অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম লাগানো, অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া, অতিরিক্ত মদ পান এবং নেশা জাতীয় খাবার অতিরিক্ত পরিমাণে খাওয়া, অর্থাৎ অতিরিক্ত পরিমাণে নেশা করা, তারপরে অতিরিক্ত পরিমাণে ইন্দ্রিয় চালনা এবং গনোরিয়া রোগের কারণে এই সমস্যাগুলো হতে পারে। তো এই সমস্যাগুলো হলে প্রাথমিক অবস্থা থেকে হোমিওপ্যাথিক চিকিৎসা নিলে অনেক ভালো ফল পাওয়া যায়। অনেক সময় অবস্থা জটিল হয়ে গেলেও হোমিওপ্যাথিতে ভালো রেজাল্ট পাওয়া যায়। লক্ষণ সাদৃশ্যে ওষুধ প্রয়োগ করতে পারলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এজন্য অবশ্যই আপনাদের রেজিস্টার্ডকৃত একজন ভালো হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং পিওর এবং খাঁটি ওষুধ খেতে হবে, তাহলে ইনশাল্লাহ সমস্যা থেকে সমাধান পাবেন। তো আজকে ষ্টিকচার নিয়ে আমি কয়েকটা মেডিসিন নিয়ে আলোচনা করব। যাদের এই সমস্যা আছে তারা পুরো ভিডিওটি দেখবেন এবং তারপর আপনার সাথে যে লক্ষণটি মিলবে সে ওষুধটি খেতে পারেন। অবশ্যই কিওর এবং খাঁটি ওষুধ খেতে হবে, উল্টাপাল্টা ওষুধ খেয়ে নিজের বারোটা বাজাবেন না। তো স্ট্রিকচারের জন্য আমি প্রথম যে মেডিসিনটা বলবো সেটা হইতেছে ক্লিমেটিস। স্ট্রিকচারের প্রথম অবস্থায় ক্লিমেটিস একটি মহৎ উপকারী ওষুধ। মূত্র ছিদ্র সরু হইয়া আংশিকভাবে মূত্র নির্গত হয়, অর্থাৎ প্রস্রাবের রাস্তা চিকন হয়ে যখন অল্প অল্প প্রস্রাব নির্গত হয় তখন ষ্টিকচার খুব ভালো কাজ দেয়। তো সেক্ষেত্রে আপনারা ক্লিমেটিস শক্তি 3x অথবা 6 শক্তির ওষুধ 10 ফোঁটা করে দিনে 3 বার খাবেন। অর্থাৎ যখন মূত্রনালী সরু হইয়া আস্তে আস্তে অল্প পরিমাণে প্রস্রাব নির্গত হবে, প্রথম অবস্থায় এরকম দেখা দিলে ক্লিমেটিস 3x 10 ফোঁটা করে দিনে 3 বার খাবেন। আর যদি 6 শক্তির ওষুধ খান তাহলে 5 ফোঁটা করে দিনে 3 বার খাবেন। কিছুদিন খেলে ইনশাল্লাহ সমস্যার সমাধান হবে। দ্বিতীয় যে মেডিসিনটা বলবো সেটা হইতেছে ক্যান্থারিস। মূত্র সরু পথে নির্গত হয়, সেই সাথে সাথে যদি প্রস্রাবে জ্বালা যন্ত্রণা থাকে, অনেক চাপ দিয়ে অর্থাৎ ওত দিয়ে প্রস্রাব করতে হয়, সেই ক্ষেত্রে আপনারা খাবেন ক্যান্থারিস। মনে রাখবেন, মূত্র সরু পথে নির্গত হচ্ছে, সেই সাথে সাথে যাদের প্রস্রাবে আগে পরে জ্বালা পোড়া আছে এবং প্রস্রাবে অনেক বেগ দিয়ে করতে হয় বা কুথিয়ে কুথিয়ে প্রস্রাব করতে হয়, তারা খাবেন ক্যান্থারিস। ক্যান্থারিস 3x 10 ফোঁটা করে দিনে 3 বার খাবেন। আর যদি ক্যান্থারিস 6 পাওয়ার নেন তাহলে 5 ফোঁটা করে দিনে 3 বার খাবেন, ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর যে ওষুধটা বলবো সেটা হইতেছে প্রুনাস স্পাইনোসা। মূত্রনালী সরু হইয়া যাওয়ার ইহা একটি উৎকৃষ্ট ওষুধ। প্রুনাস স্পাইনোসা খুব ভালো একটা ওষুধ, যাদের মূত্রনালী সরু হয়ে যায় তাদের জন্য খুব ভালো কাজ দেয়। পুনঃ পুনঃ অর্থাৎ বারবার প্রস্রাবের চেষ্টা, প্রস্রাবে মূত্রনালী মুখ পর্যন্ত, অর্থাৎ প্রস্রাব মূত্রনালীর মুখ পর্যন্ত এসে যদি আবার প্রস্রাব ব্যাগে যায় বা ফিরে যায়, তাহলে প্রুনাস স্পাইনোসা খুব ভালো কাজ দেয়। প্রুনাস স্পাইনোসা মাদাকিরিতে 10 ফোঁটা করে দিনে 3বার খাবেন, অথবা 3x ওষুধ, 3x পাওয়ারের ওষুধটা 10 ফোঁটা করে দিনে 3বার খাবেন, ইনশাল্লাহ খুব দ্রুত ভালো রেজাল্ট আসবে। এর সাথে সাথে আপনারা উপরের যে ওষুধগুলো বললাম সেখান থেকে যে কোনো একটি ওষুধ খাবেন, অর্থাৎ আগের ওষুধগুলো হোমিওপ্যাথিক ওষুধ, সেখান থেকে একটি ওষুধ নির্বাচন করে নেবেন, আপনার সাথে মিলিয়ে নেবেন এবং এর সাথে একটা বায়োকেমিক ওষুধ খাবেন। বায়োকেমিক ওষুধ 1 নম্বরে যেটা বলবো সেটা হইতেছে ফেরামপস 6X। ফেরামপস 6X স্ট্রিকচারের প্রথম অবস্থায় মূত্র ধার যখন লাল বর্ণ হয়ে থাকে, মূত্রধারের মাথা লাল হয়ে থাকে, ও অনেক ব্যথার মতো একটা অনুভূতি থাকে, সেই ক্ষেত্রে আপনারা প্রথমে খাবেন ফেরামপস। এবং যাদের পায়খানা কষা আছে, অর্থাৎ কোষ্ঠবদ্ধ পায়খানা হয় এবং জিহ্বা সাদা প্রলেপযুক্ত, তারা খাবেন এর সাথে পর্যায়ক্রমে ক্যালিমিউর 6X অথবা 12X। আর যাদের ঘন ঘন প্রস্রাবের বেগ হয়, প্রস্রাব খুবই অল্প পরিমাণে হয়, প্রস্রাবের রাস্তা সরু, মূত্রনালীতে জ্বালা বোধ হয়, তারা খাবেন সাইলেসিয়া 12X, 5টি করে বড়ি, সকালে 5টা, দুপুরে 5টা, বিকালে 5টা, রাত্রে 5টা, দিনে 4বার খাবেন। এটা মুখে দিলেই গলে যাবে। এর সাথে একটু গরম পানি অথবা গরম চা খাবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। অর্থাৎ বায়োকেমিক ওষুধগুলো যেহেতু খনিজ লবণ, এগুলো যদি কোনো ধরনের গরম ছোঁয়া পায় বা গরম কোনো কিছুর দ্বারা সেবন করা হয়, ওই ওষুধের সাথে গরম কিছু খেলে খনিজটা খুব দ্রুত জীবিত হয়ে যায়, উজ্জীবিত হয়ে খুব ভালো কাজ দেয়। তো এর বাইরেও আরও অনেক ওষুধ আছে, তো আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। তারপরে স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি কারোর বুঝতে কোনো অসুবিধা হয় বা আরও কিছু জানার থাকে, আপনারা 24/7 অর্থাৎ 7 দিন 24 ঘন্টা যে কোনো টাইম ফোন দিয়ে জানতে পারবেন। চিকিৎসা দেওয়াটাই আমার একমাত্র ইচ্ছা, এখানে আপনাদের কাছ থেকে কোনো আর্থিক বেনিফিট পাওয়ার কোনো ইচ্ছা নেই। সো জনসেবার জন্যই এগুলো আমি করে যাচ্ছি, এইখানে আমার অন্য কোনো উদ্দেশ্য নেই। তো আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাকে ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আমার ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করে যেতে পারেন, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। সকলের প্রতি আমার সালাম এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।